আমরা এই ভিডিওতে কার্যকারণ সম্পর্ক বিষয়ক একটি মতবাদ নিয়ে আলোচনা করব। সেটি হলো কার্যকারণ সম্পর্ক বিষয় বুদ্ধিবাদের মতবাদ। চলো শুরু করা যাক। আমরা বাস্তব জীবনে কারণ কথাটি অহরহভাবে ব্যবহার করে থাকি। যেমন আমরা বলে থাকি, তার করোনা হওয়ার কারণ হলো সে মাস্ক পরে যায়নি, অথবা বাসি খাবার খাওয়ায় তার পেট খারাপ হয়েছে ইত্যাদি। প্রথমটির ক্ষেত্রে কারণ হলো মাস্ক না পরা এবং কার্য হলো করোনা আক্রান্ত হওয়া। দ্বিতীয় ক্ষেত্রে বাসি খাবার খাওয়া হলো কারণ এবং পেট খারাপ হলো কার্য। প্রশ্ন হলো, এই যে কারণ ও কার্যের কথা বলা হলো, এই কার্য ও কারণ সম্বন্ধের প্রকৃতি কি? এই প্রশ্নকে কেন্দ্র করে মূলত পাশ্চাত্য দর্শনে পরস্পর বিরোধী দুটি মতবাদের উদ্ভব হয়েছে। একটি হলো দৃষ্টিবাদ বা অভিজ্ঞতাবাদ, অন্যটি হলো বুদ্ধিবাদের তত্ত্ব। দৃষ্টিবাদ বা অভিজ্ঞতাবাদ অনুসারে কার্যকারণ সম্বন্ধ হলো কালিক পূর্বাপর সম্বন্ধ, অর্থাৎ কারণ সর্বদা পূর্বে থাকে এবং কার্য কারণের পরে থাকে। কারণ ও কার্যের মধ্যে কোনো আবশ্যিক সম্বন্ধ নেই। অভিজ্ঞতাবাদীগণ কেবল মনে করেন যে কারণ ও কার্য একত্রে ঘটে মাত্র, অর্থাৎ বাসি খাবার খাওয়ার সাথে পেট খারাপ হওয়ার কোনো আবশ্যিক বা প্রকৃত সম্বন্ধ নেই। তারা মনে করেন এই ঘটনা দুটি কেবল আগে পরে ঘটে মাত্র। অভিজ্ঞতাবাদের এই মতবাদকে বিরোধিতা করে বুদ্ধিবাদীগণ বলেন, কারণ ও কার্যের মধ্যে নিবিড় সম্বন্ধ বিদ্যমান, কারণ ও কার্যের মধ্যে অনিবার্য সম্বন্ধ বিদ্যমান, আর এই সম্বন্ধ ব্যতিক্রমহীন। তাই প্রশ্ন হলো, অনিবার্য সম্বন্ধ বলতে কি বোঝায়? দুটি ঘটনার মধ্যে অনিবার্য সম্বন্ধ আছে বলা যাবে যদি একটি উপস্থিত থাকলে অন্যটি উপস্থিত থাকে। বুদ্ধিবাদীগণ বলেন, কারণ ও কার্যের মধ্যে অনিবার্য সম্বন্ধ আছে, অর্থাৎ কারণরূপ ঘটনা উপস্থিত থাকলে কার্যরূপ ঘটনা অবশ্যই উপস্থিত থাকবে। যেমন বিষপান ও মৃত্যুর মধ্যে আবশ্যিক সম্বন্ধ বিদ্যমান।
পর্যাপ্ত বিষ পান করলে অবশ্যই মৃত্যুবরণ করবে, এটি বুদ্ধিবাদীগণ মনে করেন। অর্থাৎ বুদ্ধিবাদীগণ মনে করেন কারণ ও কার্যের মধ্যে এক প্রকার আবশ্যিক সম্বন্ধ বিদ্যমান, কারণরূপ ঘটনা ঘটলে কার্যরূপ ঘটনা অবশ্যই ঘটবে। তবে কোনো কোনো বুদ্ধিবাদী দার্শনিক আরও বলিষ্ঠ দাবি করে থাকেন। তারা মনে করেন কার্য কারণের মধ্যে প্রসক্তি সম্বন্ধ বিদ্যমান বা যৌক্তিক অনিবার্য সম্বন্ধ বিদ্যমান। প্রসক্তি সম্বন্ধ কেমন? না, প্রসক্তি সম্বন্ধ মূলত বৈধ অবরোহ যুক্তির হেতুবাক্য ও সিদ্ধান্তের মধ্যে বিদ্যমান থাকে। অর্থাৎ প্রসক্তি সম্বন্ধ হলো দুটি বাক্যের মধ্যে সম্বন্ধ। সেই বাক্য দুটি কেমন? যেমনটা বৈধ অবরোহ যুক্তির হেতুবাক্য ও সিদ্ধান্তের মধ্যে। বৈধ অবরোহ যুক্তির হেতুবাক্য ও সিদ্ধান্তের সম্বন্ধ কেমন? না, যদি হেতুবাক্য সত্য হয় তাহলে সিদ্ধান্ত অবশ্যই সত্য হয়। অর্থাৎ বৈধ অবরোহ যুক্তির হেতুবাক্য সত্য কিন্তু সিদ্ধান্ত মিথ্যা, এমনটা হতে পারে না। প্রসক্তিবাদের সমর্থকগণ এইরূপ প্রসক্তি সম্বন্ধকে কার্য ও কারণের মধ্যে বিদ্যমান আছে বলে মনে করেন। তারা বলেন প্রসক্তি সম্বন্ধ কেবল বাক্যের মধ্যে থাকে তা নয়, দুটি প্রাকৃতিক ঘটনার মধ্যেও প্রসক্তি সম্বন্ধ থাকতে পারে। অর্থাৎ একটি প্রাকৃতিক ঘটনা ঘটলে অন্যটি অবশ্যই ঘটবে এমনটা হতে পারে। অর্থাৎ একটি প্রাকৃতিক ঘটনা ঘটলে অন্যটি অবশ্যই ঘটতে পারে, এমনটা অবশ্যই হতে পারে। এটি প্রসক্তিবাদের সমর্থকগণ মনে করেন। আর এইরূপ মতবাদের সমর্থক হলেন ইউইং, ব্রড এবং ব্যানসার্জ। আমরা দেখলাম কার্যকারণ সম্পর্ক বিষয়ে বুদ্ধিবাদের মতবাদ কি। বুদ্ধিবাদের এইরূপ মতবাদের সমালোচনায় অভিজ্ঞতাবাদীগণ বলে থাকেন, আমরা বাহ্য জগতে ইন্দ্রিয়ের মাধ্যমে কারণরূপ ঘটনাকে দেখি এবং কার্যরূপ ঘটনাকে দেখি, কিন্তু কারণ ও কার্যের মধ্যে আবশ্যিক সম্বন্ধ লক্ষ্য করি না। তাই কারণ ও কার্যের মধ্যে আবশ্যিক সম্বন্ধের কথা বলা যায় না। এইভাবে অভিজ্ঞতাবাদীগণ বুদ্ধিবাদের কার্যকারণ তত্ত্বকে খণ্ডন করে থাকেন। এই ভিডিও বিষয়ে কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। ধন্যবাদ।